একবার হজরত ওমর রাদের খেলাফত আমলে দুজন লোক তার দরবারে এক যুবককে ধরে নিয়ে এলো। তারা অভিযোগ করল যে যুবকটি তাদের পিতাকে হত্যা করেছে এবং তারা এর মৃত্যুদণ্ড চায়। হজরত ওমর রাদি যুবকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যিই তাদের পিতাকে হত্যা করেছ? যুবকটি ঘটনার বিবরণ দিল, হ্যাঁ, আমি করেছি, তবে তা ছিল দুর্ঘটনাবশত। আমার উট তাদের বাগানে ঢুকে পড়লে তাদের পিতা উটটিকে লক্ষ্য করে পাথর ছোড়েন, যা উটের চোখে লাগে এবং উটটি গুরুতর আহত হয়। এতে আমি রাগান্বিত হয়ে একটি পাথর ছুঁড়ে মারি, যা দুর্ভাগ্যবশত তার পিতার মাথায় লাগে এবং তিনি মারা যান। হজরত উমার রাদি যখন যুবকটির মৃত্যুদণ্ড কার্যকর করার আদেশ দিলেন, তখন যুবকটি বলল, আমার বাবা মারা যাওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ রেখে গেছেন, যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি। দয়া করে আমাকে 3 দিনের সময় দিন, যাতে আমি সেই সম্পদগুলো আমার ভাইকে দিয়ে আসতে পারি। আমার কথা বিশ্বাস করুন, আমি অবশ্যই ফিরে আসব। হজরত ওমর রাদি বললেন, আমি তোমাকে বিশ্বাস করতে পারি, তবে তোমাকে এমন একজন জামিন জোগাড় করতে হবে যে নিশ্চয়তা দেবে যে তুমি নির্দিষ্ট সময়ের মধ্যে ফিরে আসবে। যদি তুমি না আসো, তবে সেই জামিনদারের শিরচ্ছেদ করা হবে। যুবকটি দরবারের দিকে তাকাল। এত মানুষের মধ্যে কেউই তার জামিন হতে রাজি হল না। সবাই নিচের দিকে তাকিয়ে রইল। ঠিক তখনই দরবারের পেছনের দিক থেকে প্রখ্যাত সাহাবী আবুজার গিফফারি রাদি উঠে দাঁড়ালেন এবং বললেন, আমি তার জামিন হব। 3 দিন পর নির্ধারিত দিনের মাগরিবের কিছুক্ষণ আগে হজরত আবুজার গিফফারি রাদি দরবারের দিকে রওনা হলেন। মদিনার লোকজন দেখতে চায় কি ঘটে। সবাই উদ্বিগ্ন, কারণ একজন বালকের জন্য আজ একজন প্রখ্যাত সাহাবীর জীবন বিপন্ন হতে চলেছে। ঠিক আজানের কিছু আগে যুবকটি ধুলোমাখা অবস্থায় দৌড়ে দরবারে এসে পৌঁছল। হজরত ওমর রাদি অবাক হয়ে যুবকটিকে বললেন, হে বালক, তুমি কেন ফিরে এসেছ? আমি তো তোমার পিছনে কোনো লোকও পাঠাইনি। কোন জিনিসটা তোমাকে ফিরিয়ে আনল? যুবকটি দৃঢ়তার সাথে উত্তর দিল, আমি চাই না যে কেউ বলুক একজন মুসলিম কথা দিয়েছিল কিন্তু সে তা রাখেনি। এরপর হজরত ওমর রাদি আবুজার রাদিকে বললেন, হে আবুজর, তুমি কেন এই অচেনা বালকের জামিন হলে? আবুজার রাদি উত্তর দিলেন, আমি চাই না যে কেউ বলুক একজন মুসলিম সাহায্য চেয়েছিল কিন্তু কোনো মুসলমান তাকে সাহায্য করেনি। এই ঘটনা দেখে মৃত ব্যক্তির দুই ছেলে আবেগাপ্লুত হল। তারা বলল, আমরাও চাই না যে কেউ বলুক দুজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু অন্য মুসলমান তাদের ক্ষমা করেনি। এই বলে তারা যুবকটিকে ক্ষমা করে দিল।